কোপা আমেরিকার শেষ আটে কে কার প্রতিপক্ষ? কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ ম্যাচে মঙ্গলবার তিন জুলাই সকালে মাঠে নেমেছিল চার দল। কলম্বিয়ার বিপক্ষে এক এক গোলে ড্র করেছে ব্রাজিল। আরেক ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে দুই এক গোলে জয় পেয়েছে কোস্টারিকা। এর মধ্য দিয়েই শেষ হলো কোপা আমেরিকার গ্রুপ পর্বের খেলা। আগামী শুক্রবার পাঁচ জুলাই থেকে শুরু হবে কোয়ার্টার ফাইনাল। টুর্নামেন্টের শুরু থেকেই দুর্দান্ত ফর্মে আছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তাদের গ্রুপে ছিল কানাডা, চিলি ও পেরু। তিন ম্যাচের সবকটিতেই জয় তুলে নিয়ে পূর্ণ নয় পয়েন্ট নিয়ে শেষ আট নিশ্চিত করেছে আলবিসেলেস্তারা। কোয়ার্টার ফাইনালে প্রথম ম্যাচে আগামী শুক্রবার সকালে ইকুয়েডরের মুখোমুখি হবে লিওনেল স্কালোনির দল। বি গ্রুপে এক জয়, এক ড্র ও এক হারে চার পয়েন্ট নিয়ে আটে জায়গা করে নিয়েছে ইকুয়েডর। কোয়ার্টার ফাইনালের শেষ ম্যাচ হতে পারে জমজমাট লড়াই। রোববার সকালে মুখোমুখি হবে শক্তিশালী দুই দল ব্রাজিল ও উরুগুয়ে। গ্রুপ পর্বে কিছুটা ছন্নছাড়া থাকলেও ইতিহাস বলে বড় ম্যাচে জ্বলে ওঠে ব্রাজিল। তাই ধারণা করা হচ্ছে এই ম্যাচ হবে বেশ কঠিন লড়াই। গ্রুপ পর্বে তিন ম্যাচের তিনটিতেই জয় তুলে নিয়েছে উরুগুয়ে। পূর্ণ নয় পয়েন্ট নিয়ে গ্রুপ সেরা হয়েই পরের রাউন্ডে পা রাখে তারা। অন্যদিকে গ্রুপ পর্বে নিজেদের সেরা খেলাটা খেলতেই পারেননি ব্রাজিল। এক জয় ও দুই ড্র নিয়ে গ্রুপ রানার্স আপ হয়ে কোয়ার্টার পা রাখে সেলেসাওরা। আর্জেন্টিনা ইকুয়েডর পাঁচ জুলাই, ভেনেজুয়েলা কানাডা ছয় জুলাই, কলম্বিয়া পানামা সাত জুলাই, উরুগুয়ে ব্রাজিল সাত জুলাই। কোয়ার্টার ফাইনাল সূচি।